আচ্ছা, আমি যদি তোমার কাছে প্রশ্ন করি, তুমি ইসলাম পছন্দ করো কি করো না? যদি বলো না, কথা কয় না। যদি বলো না, অবস্থা বুঝো। আচ্ছা, যদি তোমাকে বলি তুমি কোরআন ও সুন্নাহর আইন পছন্দ করো কি করো না, যদি বলো না, কি অবস্থাটা বুঝো? কি খতরনাকে পড়লাম রে ভাই, কি ডিস্টার্বে পড়লাম। তোমরা ফতুয়া দিতে আসো বেঈমান, আমি কিন্তু ফতুয়া টতুয়া দেই না ভাই, ফতুয়ার মধ্যে আমি নেই, ফতুয়া তোমরা দিয়া নাও। আচ্ছা, আমি যদি বলি তুমি নবীকে নেতা মানো কি মানো না, আর যদি বলে মানি না, আল্লাহ কি ফতুয়া দেওয়া শুরু করছেন আপনারা, সবাইকে বেঈমান বানাইয়া বলাইতে আছেন। দু মিয়া কি অবস্থা করেন আপনারা। ভেজাল না এক্সের, এক্সের ভেজাল, সব জায়গায় ভেজাল মিয়া, এত ভেজালে পড়ছি চরমোনাইওয়ালারা খেলে ভেজালে পড়ছি না, আল্লাহ জানে কইতে পারি না ভাই, কোন ভেজালে যে আছে এই চরমোনাইওয়ালারা, কি ভেজালে যে আছে মুফতি সাহেব কইতে পারি না। এই সব খতরনাকের মূল আমরা। বলে এরা খোসাইয়া খোসাইয়া সব ধরাইয়া দেয়, ঘটনা কি আকাম কুকাম যা কর্ম করবো, হুজুরা চুপ থাকলেই তো হয়, হুজুর এরকম খালি ধরাইয়া দেয় সব। কিন্তু নবী আলাইহিস সালাম কি বলছেন? আস-সাকিতু আনাল হককে শায়তান আখরাস, যেটা হক কথা বলার থেকে চুপ থাকে ওটা গঙ্গা শয়তান। তা গঙ্গা শয়তান আমি হব নাকি ভাই? গঙ্গা শয়তানের মধ্যে নাই, ক্লিয়ার কথা। শয়তান আখরাস, গঙ্গা শয়তান। তা আমি তো শয়তান থেকে বাঁচার জন্য চেষ্টা করতে আছি, তা হক কথা না বলার থেকে বাঁচিয়া থাকলে তো গঙ্গা শয়তান। আল্লাহ নবী বলছেন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়ে দেন, গঙ্গা শয়তান হতে পারবো না। আচ্ছা, তুমি যদি বলো আমি কোরআন আইন পছন্দ করি না, ইমানটা ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। আমি যদি বলি আমি শরিয়াতের আইনকে বিশ্বাস করি না, ইমানটা ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। ওরে আল্লাহ, কি ফতুয়া দেয় এরা। বোঝেন ফতুয়া কোন কোন জায়গায় লাগতে আছে, খেয়াল করছেন তো? এ যুবকরা বুঝতে আছো ফতুয়া কোন জায়গায় কোন জায়গায় লাগে? হ্যাঁ? আল্লাহ কি কয়, সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমর ফাত্তাবিআহা ওয়া লা তাত্তাবি আহওয়াল্লাযিনা লা ইয়ালামুন। সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমর, দ্বীনের মধ্য থেকে নবী আপনাকে আমি যে শরীয়তের উপর প্রতিষ্ঠিত করেছি, ফাত্তাবিআহা, ওই শরীয়তের অনুসরণ অনুকরণ করেন। ওয়ালা তাত্তাবি আহওয়াল্লাযিনা লা ইয়ালামুন, জাহেল মূর্খ যারা নিজেদের ধ্যান ধারণা অনুযায়ী হাওয়াই নফস অনুযায়ী চলাফেরা করে তাদের অনুসরণ করবেন না কিন্তু, খবরদার। আল্লাহ কাকে কয়? খোদ নবীকে কয়। সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমর, আই মিনাদ দ্বীন। এখানে আম শব্দের অর্থ কি? মিনাদ দ্বীন, দ্বীনের মধ্য থেকে যে শরীয়তের উপর আপনাকে প্রতিষ্ঠিত করেছে, ফাত্তাবিআহা, সেই শরীয়তের অনুসরণ করেন। আর আমি বলি আমি শরীয়ত টরীয়তে বিশ্বাস করি না ভাই।
রাগটা করিয়েন না, রাগের জমিতে ফসল। আমার কথা মানিয়েন না, আমার কথা মানার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আমার কথা মানবেন কেন? আমি কে? আমার কি অধিকার আছে আপনাদের উপরে? আমার কি শক্তি আছে আপনাদের উপরে? আমার কথা মানার কোনো দরকার? কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের মানার কথা দরকার আছে কি নেই? কবরে আপনার হুকুম চলবে, কিন্তু দুনিয়াতে আপনার হুকুম চলবে, কবরে কিয়ামতের ময়দানে বলতে পারবো হুজুর আমি কিয়ামত ঠিয়ামত বিশ্বাসই করি না। এ বয়ান আপনার জন্য না, এ বয়ান যারা কিয়ামতকে বিশ্বাস করে তাদের জন্য। যারা কিয়ামতকে বিশ্বাস করেন এই বয়ান তাদের জন্য। এ বয়ান তো মোমেনদের জন্য। এই বয়ান কাদের জন্য? যারা আল্লাহকে বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, মিজানকে বিশ্বাস করে, পুলসিরাতকে বিশ্বাস। ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা আই লিহিসাবি ইয়াউমিল কিয়ামা। কিয়ামতের ময়দানে কিস শব্দের অর্থ কি? ইনসাফ, ন্যায়। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ইনসাফের ন্যায়ের একটা পাল্লা স্থাপন করবেন। এবার ইমাম বুখারী কি বলেন? ওয়া আন্না আমালা বানি আদামা কাওলাহুম ইউজান। বনি আদমের যত কথা এবং কাজ বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত বনি আদম যত কথা যত কাজ দুনিয়াতে করছে ইউজান, সবকিছু ওজন করা হবে। এই যত আওয়ামী লীগের পিছনে স্লোগান দিছেন, জয় বাংলা কয়ে স্লোগান মারছেন, আমার নেতা তোমার নেতা শেখ সাহেবের স্লোগান দিছেন, আমরা সবাই মুজিব সেনা, দেখবেন কিয়ামতের মধ্যে সব ভিডিও আসতে আছে। যারা বিএনপির বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, পক্ষে স্লোগান দিয়েছেন, আমরা সবাই জিয়া সেনা, ভয় করি না বুলেট বোমা, দেখবেন ভিডিও সব কিয়ামতের ময়দানে। যারা বলেন আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা, দেখবেন ভিডিও কিয়ামতের ময়দান। বিশ্বাস হয় না? হ্যাঁ, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, ছোট বড় যা করছেন, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় সব কিছু দেখতে পারবেন সব। আবার এই ময়দানে বসে, এই শোনেন, এই যে ময়দান, আজকে ময়দানের নাম কি? ডাঙ্গা হাই স্কুল ময়দানে এখন স্লোগান দেবো, এইটাও কিয়ামতের ময়দানে দেখতে পারবেন। সবাই রেডি তো স্লোগান দেওয়ার জন্য? নারায় তাকবীর, নারায় তাকবীর।
এই যে আল্লাহু আকবার স্লোগান দিচ্ছেন, এটাও কিয়ামতের ময়দান দেখতে পারবেন। এবার আর একটা স্লোগান দেই, আমরা সবাই নবীর সেনা। যুবকরা দুই হাত তুলিয়ে একটু জোরে আওয়াজ করো, শয়তান যেন ভাগিয়া যায়। শয়তানের কলিজার মধ্যে তীরের আঘাত লাগে, শয়তান যেন পেটের মধ্যে আমসা সৃষ্টি হয়ে যায়। মনে থাকবে? রেডি তো সবাই? না, সবাই রেডি হয় না মনে হয়। যুবকরা দেখবো কয়টা যুবক ঠিক মতো রেডি। হ্যাঁ রেডি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর। ইসলামের আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। কেমন লাগছে? কি মজা লাগছে না খারাপ লাগছে কোন দিন? মাশাআল্লাহ। শয়তান খুব খুশি না বেজার? শয়তান বেজার হয়ে গেছে। দেখো আল্লাহ কি চায়। আজানের শুরুটা কি বলেন তো? আসতে কয়, আবারও আবারও আবারও। আজান শেষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বোঝো কিছু, একদিন চিন্তা করো নেই।